প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, কখনো কি মনে হয়েছে তোমার জীবন হঠাৎ করে আগের মতো নেই, যেন সব কিছু বদলে যাচ্ছে, অথচ তুমি বুঝে উঠতে পারছ না কেন? যাদের সাথে প্রতিদিন কথা হতো তারা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। যে পরিস্থিতিতে তুমি একসময় স্বচ্ছন্দ ছিলে, আজ সেখানে দাঁড়িয়ে শ্বাস নিতে কষ্ট হয়। মন যেন আগের জায়গায় আর বসে না, আগের আনন্দগুলো আর আনন্দ দেয় না, আগের লক্ষ্যগুলো হঠাৎ করে অর্থহীন মনে হয়। তুমি চাওনি এই পরিবর্তন, তবু সব কিছু বদলে যাচ্ছে। এমন সময় মনে প্রশ্ন আসে, আমি কি ভুল পথে যাচ্ছি? আমি কি আল্লাহর কাছে অপছন্দের হয়ে গেছি? এই কষ্টগুলো কি শাস্তি? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কারণ আমরা প্রায়ই কষ্টকে শাস্তির সাথে মিলিয়ে দেখি। কিন্তু কোরআন ও সুন্নাহ আমাদের এক ভিন্ন গভীর সত্য শেখায়। আল্লাহ যখন তার কোনো বান্দাকে নতুন উচ্চতায় নিতে চান, তখন আগে তার জীবনকে নেড়ে দেন। যেভাবে গাছকে বড় করতে হলে আগে ছাঁটাই করতে হয়, ঠিক তেমনি বান্দাকে পরিপক্ক করতে হলে তার জীবনের কিছু অধ্যায় বদলাতে হয়। এই নেড়ে দেওয়া মানেই ধ্বংস নয়, এটা প্রস্তুতি। অনেক সময় আল্লাহ এমন কিছু সরিয়ে নেন যা আমাদের আটকে রেখেছিল। অনেক সময় তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যাতে আমরা তার দিকে ফিরে তাকাই। এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি স্পষ্ট লক্ষণ, যেগুলো যদি তুমি নিজের জীবনে দেখতে পাও, তাহলে বুঝে নিতে হবে আল্লাহ তোমাকে অবহেলা করছেন না, তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং তিনি তোমাকে উন্নতির, পরিপক্কতার এবং উচ্চ মর্যাদার দিকে ধীরে ধীরে সরিয়ে নিচ্ছেন। শেষ পর্যন্ত থাকো, হয়তো এই কথাগুলো তোমার জীবনের অনেক প্রশ্নের উত্তর হয়ে যাবে। এক, হঠাৎ করে অনেক কিছু হারাতে শুরু করো। এটা সবচেয়ে ভয়ঙ্কর, আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। হঠাৎ একদিন দেখো তোমার জীবন থেকে একের পর এক জিনিস চলে যাচ্ছে। যাদের ছাড়া জীবন কল্পনাও করতে পারতে না, তারাই এখন আর পাশে নেই। হয়তো তুমি হারাচ্ছ প্রিয় মানুষ, দীর্ঘদিনের সম্পর্ক, চাকরি বা স্থিতিশীল আয়ের জায়গা, সম্মান ও সামাজিক অবস্থান, অর্থ এবং নিরাপত্তার অনুভূতি। সবকিছু একসাথে ভেঙে পড়ছে মনে হয়। তুমি কাঁদছ, রাতে নামাজে দাঁড়িয়ে বলছ, ইয়া আল্লাহ, আমি তো চেষ্টা করছিলাম, আমি তো ভুল কিছু করিনি। এই সময়টাই সবচেয়ে কঠিন, কারণ তখন মনে হয় আল্লাহ বুঝি মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনও কাউকে শূন্য না করে তাকে পূর্ণ করেন। শূন্যতা তৈরি না হলে নতুন কিছু বসানোর জায়গা হয় না। কুরআনে আল্লাহ বলেন, লন তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম।
তোমরা কখনও সওয়াব অর্জন করতে পারবে না যতক্ষণ না ব্যয় করবে তা থেকে যা তোমরা ভালোবাসো, আর যা কিছু তোমরা ব্যয় করবে তবে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আলে ইমরান আয়াত বিরানব্বই। অনেক সময় আল্লাহ এমন কিছু কেড়ে নেন যা তুমি গভীরভাবে ভালোবাসো, কিন্তু যা অজান্তেই তোমার পরবর্তী স্তরের পথে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল। তুমি যেটাকে ক্ষতি ভাবছ, হয়তো সেটাই ছিল তোমার সীমা, আর আল্লাহ তোমাকে সীমার বাইরে নিতে চান। মনে রেখো, হারানো মানেই সব শেষ নয়। অনেক সময় হারানো মানেই একটি নতুন দরজা খুলে যাওয়া, ধ্বংস নয়, বরং মুক্তির শুরু।
দুই, মানুষের ভিড়েও নিজেকে একা মনে হয়। একসময় যেসব মানুষ, আড্ডা আর গল্পে তোমার দিন কেটে যেত, এখন সেগুলো আর আগের মতো লাগে না। ভিড়ের মাঝেও নিজেকে অদ্ভুতভাবে একা মনে হয়। হাসি আছে, কথা আছে, কিন্তু ভেতরে যেন কিছুই নেই। আড্ডা, গল্প, ঠাট্টা সবকিছু ভেতর থেকে ফাঁকা লাগে। মন সেখানে টেকে না। মনে হয় আমি এখানে নেই। তুমি এখন একা থাকতে চাইছ। চুপচাপ বসে থাকতে ভালো লাগে। অযথা কথা, অপ্রয়োজনীয় আলোচনা ক্লান্ত করে তোলে। অনেকে এটাকে ডিপ্রেশন ভাবে। কখনো কখনো সত্যিই হতে পারে, কিন্তু সব সময় নয়। অনেক সময় এটা হয় কারণ আল্লাহ তোমার আত্মাকে একটি নতুন স্তরের জন্য আলাদা করছেন। সব মানুষ সব স্তরে যায় না। সব কথাবার্তা, সব সম্পর্ক সব পর্যায়ে মানানসই থাকে না। যারা শুধু দুনিয়ার কথা নিয়ে বাঁচে, তাদের সাথে আখিরাতের গভীরতা মিলে না। আর আল্লাহ যখন কাউকে গভীর করেন, তখন তিনি চারপাশের শব্দ কমিয়ে দেন, মানুষের ভিড় থেকে একটু সরিয়ে নিজের সাথে বসার সুযোগ দেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওহি পাওয়ার আগে হেরা গুহায় একাকিত্ব ভালোবাসতেন, কারণ বড় দায়িত্বের আগে নীরবতা প্রয়োজন হয়। মনে রেখো, একাকিত্ব মানেই শাস্তি নয়। সব একাকিত্ব ক্ষতিকর নয়। অনেক সময় একাকিত্ব হল আল্লাহর পক্ষ থেকে একটি নির্বাচন, যেখানে তিনি তোমাকে ভেতর থেকে গড়ে তুলছেন। যদি এই নীরবতায় তোমার আল্লাহর কথা মনে পড়ে, তাহলে ভয় পেও না। তুমি একা নও, তোমাকে আলাদা করা হচ্ছে। তিন, আগের পাপগুলো আর শান্তি দেয় না। একসময় যেসব কাজ করে তোমার ভেতরে কোনো দ্বিধা আসত না, এখন সেগুলো করলে মন হঠাৎ ভারী হয়ে যায়। যে কাজগুলো একসময় স্বাভাবিক মনে হতো, এখন সেগুলো আর স্বস্তি দেয় না। হারাম আনন্দ আর আনন্দ লাগে না। মনে হয় কিছু একটা ঠিক নেই। গুনাহ করার পর রাতের ঘুম ভেঙে যায়, নিজের কাছেই নিজের লজ্জা লাগে, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় লাগে। এটা খুব বড় লক্ষণ, কারণ এই অনুভূতি সবাই পায় না। যাকে আল্লাহ ভালোবাসেন, তার অন্তরে গুনাহের বিরুদ্ধে একটি অ্যালার্ম বসিয়ে দেন। এই অ্যালার্ম বাজে না শব্দ করে, বাজে বিবেকের ভেতর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ হল যেটা করলে তোমার অন্তর অস্বস্তি বোধ করে। এই অস্বস্তি আসা মানে তোমার হৃদয় এখনও জীবিত, তোমার ঈমান এখনও নিভে যায়নি। অনেক মানুষের পাপ করে কোনো কিছুই লাগে না, তারা হাসে, ঘুমায়, ভুলে যায়। কিন্তু তুমি পারছ না, কারণ আল্লাহ তোমাকে সেই স্তরে রাখতে চান না। আল্লাহ তোমাকে এমন জায়গায় নিতে চান যেখানে এই পাপগুলো তোমার জন্য বোঝা হয়ে যাবে, যেখানে এই কাজগুলো তোমার উচ্চতার সাথে মানাবে না। এই অস্বস্তিকে অভিশাপ মনে করো না, এটা আল্লাহর রহমত। কারণ যার অন্তর মরে যায় তার আর কিছুই লাগে না, আর যার অন্তর কাঁদে সে এখনও আল্লাহর খুব কাছে।
চার, দোয়া বাড়ে কিন্তু উত্তর দেরি হয়। একসময় তুমি কম দোয়া করতে, এখন দোয়া যেন তোমার আশ্রয় হয়ে গেছে। তুমি আগের চেয়ে বেশি দোয়া করছ, চুপচাপ চোখ ভিজে আসে, রাতে ঘুম ভেঙে যায়, হাত উঠে যায় আল্লাহর দিকে। তুমি কাঁদছ, মিনতি করছ, মনে মনে বলছ, ইয়া আল্লাহ, আর কতক্ষণ? কিন্তু যেটা তুমি চাইছ সেটা এখনও আসছে না। তখন মনে হয়, আমার দোয়া কি কবুল হচ্ছে না? আল্লাহ কি আমাকে শুনছেন না? এই প্রশ্নগুলো খুব স্বাভাবিক, কিন্তু কোরআন আমাদের আশ্বস্ত করে, আমি ডাকে সাড়া দিই যখন বান্দা আমাকে ডাকে। তাহলে দেরি কেন? কারণ আল্লাহ সবসময় তাৎক্ষণিক ফল দিতে চান না, তিনি চান সম্পর্ক। আল্লাহ তোমাকে শুধু দোয়ার ফল দিতে চান না, তিনি তোমাকে দোয়ার মানুষ বানাতে চান। যদি সব দোয়া সঙ্গে সঙ্গে পূরণ হতো, তাহলে আমরা চাইতাম আর ফিরে তাকাতাম না। কিন্তু দেরি হলে আমরা বারবার তার দরজায় যাই, বারবার কথা বলি, বারবার নিজের দুর্বলতা স্বীকার করি। এই দেরির মধ্যেই একটি গভীর বন্ধন তৈরি হয়। দেরি মানে অবহেলা নয়, দেরি মানে প্রত্যাখ্যানও নয়, দেরি মানে আল্লাহ তোমাকে ধরে রেখেছেন, তিনি তোমার কণ্ঠ শুনতে ভালোবাসছেন। কিছু দোয়া দুনিয়ায় নয়, আখেরাতে পূর্ণ হয়। কিছু দোয়া পূর্ণ হয় তুমি যেভাবে চাওনি, কিন্তু যেটা তোমার জন্য সবচেয়ে ভালো। তাই দোয়া থামিও না, কারণ যে দোয়া তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়, সে দোয়া কখনো ব্যর্থ হয় না। পাঁচ, ভেতরে এক অদ্ভুত অস্থিরতা কাজ করে। কখনো নিজেকে শান্ত মনে হয়, আবার পরক্ষণেই অশান্ত। বাইরে সব ঠিক আছে, কিন্তু ভেতরে যেন কিছু একটা ঠিক নেই। মন চায় কিছু একটা বদলাতে, কি বদলাবে, কিভাবে বদলাবে সেটা স্পষ্ট না, তবু অস্থিরতা থাকে। আগের মতো জীবন আর সহ্য হয় না। যে রুটিনে একসময় দিন চলে যেত, এখন সেই একই জীবনে শ্বাস নিতে কষ্ট হয়।
এটা খুব সূক্ষ্ম লক্ষণ। অনেকে এটাকে অস্থির মন বলে উড়িয়ে দেয়, কিন্তু সব অস্থিরতা একরকম নয়। কারণ আল্লাহ যখন কোনো বান্দাকে উপরে তুলতে চান, তখন তিনি পুরনো জীবনের সাথে অস্বস্তি তৈরি করেন। এই অস্বস্তি শাস্তি নয়, এটা এক ধরনের সংকেত, যেন তোমার ভেতর থেকেই একটা কণ্ঠ বলে ওঠে, এই জায়গাটা আর তোমার জন্য নয়, এখানে তুমি বড় হতে পারবে না। যেভাবে পাখির ডানায় হালকা খোঁচা লাগে উড়তে শেখার ঠিক আগে, ঠিক তেমনি এই অস্থিরতা আসে। পাখিকে আঘাত করার জন্য নয়, ওকে আকাশে তোলার জন্য। এই অস্থিরতা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে দুর্বল করার জন্য নয়। এই অস্থিরতা এসেছে তোমাকে সরানোর জন্য, নতুন পথে নেওয়ার জন্য, নতুন উচ্চতায় তুলতে। তাই এই অনুভূতিকে ভয় পেও না। নিজেকে প্রশ্ন করো, ইয়া আল্লাহ, তুমি আমাকে কোথায় নিতে চাও? যদি এই অস্থিরতার মাঝে তোমার নামাজ বাড়ে, দোয়া বাড়ে, আল্লাহর কথা মনে পড়ে, তাহলে নিশ্চিত যেন এটা বিভ্রান্তি নয়, এটা আল্লাহর ডাক।
ছয়, পরীক্ষাগুলো তোমাকে ধ্বংস না করে শক্ত করছে। একসময় এমন কষ্ট এসেছিল যেখানে তুমি ভেঙে পড়েছিলে, মনে হয়েছিল আমি আর পারছি না। কিন্তু আজ দেখো, একই ধরনের কষ্ট আসে, তবুও তুমি দাঁড়িয়ে থাকো। আগে যে ব্যথায় সব ছেড়ে দিতে ইচ্ছে করত, এখন সেই ব্যথাতেও তুমি টিকে যাচ্ছ। তুমি কাঁদছ, কিন্তু নামাজ ছাড়ছ না। চোখ ভিজে আসে, তবুও আল্লাহর দরজা ছাড়ো না। ব্যথা পাচ্ছ, কিন্তু আল্লাহকে ছাড়ছ না। এই জায়গাটাই পার্থক্য তৈরি করে, কারণ ভেঙে পড়া নয়, দাঁড়িয়ে থাকার নামই ঈমান। আল্লাহ তালা বলেন, আমি এমন বোঝা দিই না যা কোনো বান্দা বহন করতে পারবে না। যখন কষ্ট আসে আর তুমি টিকে যাও, ভেতর থেকে ভেঙে না পড়ো, তখন বুঝে নাও তোমার ক্ষমতা বাড়ানো হয়েছে। এই কষ্ট হঠাৎ করে আসেনি, এর আগে আল্লাহ তোমাকে শক্ত করেছেন, অজান্তেই তোমার সহ্যশক্তি বাড়িয়েছেন। নতুন স্তরের জন্য নতুন শক্তি দরকার, আর শক্তি আসে পরীক্ষার ভেতর দিয়ে। যে মানুষ ছোট বোঝা বহন করে তার কাঁধে বড় দায়িত্ব দেওয়া হয় না। কিন্তু যখন আল্লাহ দেখেন তুমি চাপের মাঝেও তাকে ছাড়ছ না, তখন তিনি জানেন তুমি প্রস্তুত। এই পরীক্ষাগুলো তোমাকে ধ্বংস করার জন্য নয়, তোমাকে থামানোর জন্য নয়। এই পরীক্ষাগুলো তোমাকে গড়ে তুলছে নতুন উচ্চতার জন্য। তাই যখন কষ্ট আসে আর তুমি এখনও দাঁড়িয়ে আছো, চুপচাপ বলো, ইয়া আল্লাহ, আমি বুঝে যাচ্ছি। সাত, দুনিয়ার মোহ কমে, আখিরাতের ভাবনা বাড়ে। এটাই সবচেয়ে বড় লক্ষণ আর সবচেয়ে নীরব। তুমি এখন আগের মতো শুধু দুনিয়ার হিসেব করো না। লাভ ক্ষতি, পদ পদবি, মানুষের মতামত, এসব আর আগের মতো মন কাড়ে না। বরং হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় মৃত্যু, কবর, হিসেব, জান্নাত, আল্লাহর সাথে সাক্ষাৎ।
এই ভাবনাগুলো ভয় নয়, এগুলো হতাশাও নয়, এগুলো প্রস্তুতি। কারণ মানুষ যখন কেবল দুনিয়ার জন্য বাঁচে, তখন আখিরাত তার মনে আসে না। আর যখন আখিরাতের কথা মনে আসে, তখন বুঝে নিতে হয় আল্লাহ দৃষ্টি ঘুরিয়ে দিয়েছেন। যাকে আল্লাহ উঁচি মর্যাদা দেন, তার দৃষ্টি দুনিয়া থেকে তুলে আখিরাতের দিকে দেন। এই দৃষ্টি পাওয়া সবাই পায় না। অনেক মানুষ সারা জীবন বাঁচে, কিন্তু কখনো ভাবে না আমি কোথায় যাচ্ছি। কিন্তু তুমি ভাবছ, নিজের হিসেব নিতে চাইছ, নিজেকে ঠিক করতে চাইছ। এটা কোনো কাকতল নয়, এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ। এই ভাবনাগুলো তোমাকে দুনিয়া ছেড়ে দিতে বলছে না, বরং দুনিয়াকে ঠিক জায়গায় রাখতে শেখাচ্ছে, যাতে দুনিয়া তোমার হাতে থাকে কিন্তু হৃদয়ে না ঢুকে পড়ে। যখন আখিরাতের ভাবনা বাড়ে, তখন পাপ ছোট লাগে, ইবাদত বড় লাগে, আল্লাহর সন্তুষ্টি সবচেয়ে মূল্যবান মনে হয়। তাই এই পরিবর্তনকে ভয় পেও না। যদি তোমার অন্তর এখন আখিরাতের দিকে টানে, তাহলে বুঝে নাও আল্লাহ তোমাকে নিজের দিকে টানছেন, আর এটা সবচেয়ে বড় সৌভাগ্য।
প্রিয় বন্ধু, কষ্ট মানেই পতন নয়। যদি আজ তোমার মনে হয় জীবনটা হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে, সবকিছু আর আগের মতো নেই, তাহলে এক মুহূর্ত থামো। যদি দেখো তোমার জীবন এলোমেলো, মানুষ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, যে পথে হাঁটছিলে সেই পথটাই এখন অচেনা লাগছে, দোয়া আগের চেয়ে বেড়ে গেছে, পাপগুলো ভারী লাগছে, মন বদলাচ্ছে, ভেতরে ভেতরে তুমি আগের মানুষটা আর নেই, তাহলে ভয় পেও না। কারণ এই পরিবর্তনগুলো সবসময় ক্ষতির লক্ষণ নয়। সব কষ্ট শাস্তি নয়, সব ভাঙন পতন নয়। হয়তো আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছেন না, তিনি তোমাকে পরিত্যাগ করেননি, তিনি তোমাকে ধ্বংস করছেন না, বরং তিনি তোমাকে গড়ে তুলছেন। অনেক সময় আল্লাহ বান্দাকে উপরে তোলার আগে তার পায়ের নিচের মাটি নড়িয়ে দেন, যাতে সে নতুন জায়গায় দাঁড়াতে শেখে। তুমি যেটাকে হারানো ভাবছ, হয়তো সেটাই ছিল তোমার পুরনো সীমা, আর আল্লাহ তোমাকে সেই সীমার বাইরে নিতে চান। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুমি এখনও দোয়া করছ, তুমি এখনও অনুতপ্ত হও, তুমি এখনও আল্লাহকে ছাড়নি। এটাই প্রমাণ তিনি এখনও তোমাকে ধরে রেখেছেন। শেষে শুধু এটুকুই বলি, ইয়া আল্লাহ, আমি বুঝতে না পারলেও তোমার পরিকল্পনার উপর আমি ভরসা রাখি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই লক্ষণগুলো বুঝবার তৌফিক দেন, আর যাদের জীবন এখন কঠিন তাদের জন্য এটাকে বানান নতুন উচ্চতার শুরু। আমিন।